আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Siyam, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা কিছুদিন আগে কিন্তু হলো আমাদের যে মাছগুলো আছে, ছোট ছোট যে জিব্রা ফিশগুলো আছে, তো ওইগুলো কিন্তু ব্রিডিংয়ে দিছিলাম। তো ওইগুলো কিন্তু এখানে বাচ্চা উঠছে। আর বাচ্চার সাথে আমরা আরও কিছু নতুন নতুন প্রাণী এই বাচ্চার মধ্যে অনেক অনেক কিছু পাইছি। বাচ্চাগুলো দেওয়ার পরে মাছের ডিমগুলো ছাড়ার পরে মাছের পুকুর যেটা পুল যেটা আমাদের, তো ওই পুলটা পরিষ্কার করার সময় আমরা নতুন অন্য মাছের বাচ্চা পেয়েছি, আপনাদেরকেও একটু দেখাই। তো মাছগুলো হলো আমাদের দুইটা হলো মলি মাছ, মলি ফিশ আসলো, দুইটা মলি ফিশ আসলে। হঠাৎ দেখি অনেকগুলো, প্রায় দশ থেকে বারোটা বাচ্চা মলি মাছের বাচ্চা হয়েছে, কিবা কি অনেক বড়। তো আপনাদেরকে ওই বাচ্চাগুলো দেখাই এবং আমাদের জেব্রা ফিশগুলো ওইগুলোও দেখাই। তো জেব্রা ফিশের ট্যাঙ্কের মধ্যে হলো যেই পেনাগুনে দিছিলাম, পেনার সাথে দেখা গেল অনেকগুলা শামুক, শামুকও আছে। শামুকও কিন্তু আমরা এখন বর্তমানে পালতাছি। এই যে হলো বাওর থেকে কিন্তু আমরা হলো জিয়া পেনা, মানে এই যে ছোটো ছোটো গুড়ি পেনা আনছিলাম, তো ওই এর মধ্যে প্রথম দিনকে এই যে দুইটা শামুক পাই, তারপর আস্তে আস্তে মোট চারটা পাই, কিন্তু একটা মরে যায়, একটা বাঁচাইতে পারি না। এই যে একটা, এই সাইডে আছে একটা, এই যে উপরে বসে আছে একটা। দেখি শামুকগুলার সামনে আর কিছু ডিম, ওরা ডিম বা বাচ্চা দেয়নি, সেগুলা কিন্তু আমরা বর্তমানে পাল্টাছি। দেখি ডিম বা বাচ্চা দেয়নি ওরা। বাচ্চা এগুলো বাচ্চা তো তাই অনেক ছোট দেখা যায়। এই যে এই যে দৌড়াইতেছে, এগুলো অনেক চালাক, অনেক চালাক মাছ, অনেক দৌড়াদৌড়িও করে, মানে ওদের সব সময় দেখা যায় না। এই যে আছে, ওই যে দৌড়াদৌড়ি করতেছে, এই যে এই জায়গা আছে আমাদের জেব্রা মাছের বাচ্চা। এবার কিন্তু সব লাল বাচ্চা দিছে। এই যে নড়াচড়া করতেছে, পানির কালারের সাথে মিলে গেছে, তাই একটু খেয়াল করে দেখবেন, দেখলেই দেখা যাবে। আছে আমাদের বড় মাছ এবং আগের আগের বাচ্চাগুলা, এই যে সব সব খাবার খাওয়ার জন্য আইসা পরে। আমাদের এই ফিল্টার ছাড়া মাছগুলো কিন্তু অনেক ভালোই আছে। আমরা সামনে অন্য কিছু মাছ আনার চেষ্টা করব, সবাই ভিডিও দেখতে থাকবেন। আর আমাদের দেশি যে মাছগুলো আছে এগুলো কিন্তু এই যে এই পুকুরে দেখা যায় না, রোদ্রের কারণ দেখা যাইতেছে না।
আমরা নতুন নতুন আরও কিছু মাছ আনবো যেগুলো ফিল্ডে ছাড়া বাঁচে। আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর মূলত মনে হইতাছে আমাদের মোবাইল দিয়ে আর ভিডিও করতে হবে না, আমরা একটা ক্যামেরা কেনার চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন ক্যামেরাটা জানি তাড়াতাড়ি কেনা হয়ে যায়। আর সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।